আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করব HSC এর নতুন একটা অধ্যায়ের অনুশীলনী ম্যাথগুলো। এখানে তো আমরা এখানে শুরু করব বৃত্ত। ওকে, বৃত্তের যে আমাদের এখানে অনুশীলনী ভিত্তিক যে ম্যাথগুলো আছে এখানে আমরা সবগুলো সিকোয়েন্সিয়ালি ম্যাথগুলো সলভ করব, যেমনটা আমরা এখানে আগের অধ্যায়গুলো করছিলাম। আগের অধ্যায়গুলোতে বা আগের এটা আমাদের নতুন বই ছিল না, আসলে পুরাতন বই ছিল, অর্থাৎ 25-এর বইটা ছিল। তো কিন্তু আমি কিন্তু এখানে আপনার এখন কিন্তু নতুন বই থেকে সবকিছু করতেছি, একদম 26-এর যে নতুন বইটা আমাদের আছে আপডেট সেটা থেকে। প্রথমত আমরা এখানে টাইপ 1 এক নম্বর ম্যাথটা এখানে করার ট্রাই করি। এখানে এক নাম্বারটা কি বলা আছে একটু জাস্ট আমরা পড়ি এখানে। ওকে, এখানে বলা আছে একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো। আমাদের বৃত্তের সমীকরণ নির্ণয় করতে বলছে, যার কেন্দ্র আছে কি এখানে 1, 2 এবং ব্যাসার্ধ কত এখানে 3 দেওয়া আছে এখানে। তো আমি বলছিলাম কিন্তু যে আমাদের যদি কেন্দ্র দেওয়া থাকে তো সেই ক্ষেত্রে বৃত্তের সমীকরণ হচ্ছে x minus x1 whole square plus y minus y1 whole square is equal to r square. তো এই যে x1 এবং y1 বলতে আমাদের এখানে এই কেন্দ্রটাকে বোঝাচ্ছে এখানে, আর আর বলতে আমাদের ব্যাসার্ধ এখানে, তাই না? এখন জাস্ট আমরা এখানে সমাধান করি এটাকে। দেখুন এক নম্বর ম্যাথ আমাদের কি করতেছি এখানে সমাধান করতেছি আমরা। সো এটাও একটু রেড কালার দিয়ে রাখলাম। বৃত্তের কেন্দ্র কি এখানে 1, 2 কেন্দ্র ও 3 ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ। তো আমরা ওই যে ইকুয়েশনটা পেলাম না এখানে, যে সেটা হচ্ছে x minus x1 whole square plus y minus y1 whole square is equal to কি আর স্কোয়ার। এখানে এটা সূত্র জানলাম আমরা। তো এই যে আমাদের এখানে এই মানটা বসান, এখানে x1 এর মান কত 1, এটা হচ্ছে আমাদের x1, এটা হচ্ছে y1। তো এটা x minus 1 whole square y minus 2 whole square is equal to r তো ব্যাসার্ধ এখানে, তাই না? তাহলে 3 এর উপরে স্কোয়ার। তো এখানে 1 মাইনাস মানে x minus 1 whole স্কোয়ারের সূত্র কি a minus b whole square সূত্র a square minus 2ab, 2 into x into 1, R b square মানে কি 1 এর উপরে স্কোয়ার হবে এখানে। আর এখানে y minus 2 whole square করলে কি y square, 2 into 2 মানে 4y হবে, প্লাস 2 এর উপরে স্কোয়ার মানে কি 4 হবে, is equal to 9 হবে এখানে। তো আমরা x square রাখলাম এখানে, আবার এই ওয়াইটাকে এপাশে এদিকে রাখলাম, মাইনাস 2x করলাম, মাইনাস 4y করলাম এখানে। আর এই যে 4 এবং 1 কত 5 হবে এখানে, আর এই 9টা এপাশে কি মাইনাস 9 হবে। 5 থেকে 9 বাদ দিলে কত হবে এখানে, এই যে দেখুন আমাদের 5 থেকে 9 বাদ দিলাম, তাহলে কত মাইনাস 4 হবে। তা এটা হচ্ছে আমাদের অ্যান্সার এখানে। I think এতটুকু জায়গা বুঝতে পারছেন এখানে। সো এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে আপনার 2 নম্বর ম্যাথটা এখানে সলভ করব। এখানে বলা আছে 5 into x square plus y square plus 25x minus 6y minus 12 বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক এবং কি ব্যাসার্ধ বের করতে বলছে। কেন্দ্র আমাকে বের করতে বলছে এবং ব্যাসার্ধ। তো নর্মালি আমরা এখানে বৃত্তের যে সমীকরণটা জানি সেটা হচ্ছে আমাদের এরকম যে x square plus y square plus 2gx plus 2fy plus c equal to 0, তাই না? এটা আমরা বৃত্তের সমীকরণ জানি। আর বৃত্তের কেন্দ্রের সূত্র হচ্ছে minus g comma minus f এখানে, তাই না? এটা হচ্ছে আমাদের সূত্র। তার মানে আমরা এখানে এক্স এর সহগটা, 2x এর সহগটা বের করব অ্যান্ড 2y এর সহগটা বের করব এফ। তো 2x এবং 2y এর সহগটা আমি যে বের করি, করার পর ওটাকে মাইনাস করে দিলে আমাদের কি হবে, এখানে কেন্দ্র পাবো এখানে। আর ব্যাসার্ধের সূত্র হচ্ছে r is equal to root over g square plus f square minus c এখানে, এটা হচ্ছে আমাদের ব্যাসার্ধের সূত্র। তো আমরা বেসিক ক্লাসে কিন্তু এই বিষয়গুলো বলছিলাম, তো যারা বেসিক ক্লাসটা করেননি অবশ্যই তাদেরকে আমি বলবো আপনারা অবশ্যই বেসিক ক্লাসটা করবেন। সো এখানে 2 নম্বর ম্যাথটা আমরা সলভ করতেছি। দেখুন আমাদের ইনিশিয়ালি বৃত্তের সমীকরণ দেওয়া আছে কি, এই মানটা দেওয়া আছে এখানে, ওকে। এখন আমাদের করতে হবে কি, এখানে এরকম একটা ফরম্যাট আনতে হবে। কেমন ফরম্যাটটা এখানে x square plus y square plus 2gx plus 2fy plus c equal to 0। এই ক্ষেত্রে আমাদের কিন্তু যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এখানে এক্স এর সহগ এবং ওয়াই স্কোয়ারের সহগ কোনো কিছু রাখা যাবে না। আমি এই জন্য করলাম কি, এর সহগ এখানে 5 আছে, আমি 5 দ্বারা ভাগ করলাম। তো 5 দ্বারা ভাগ করলে আমাদের x square plus y square হবে এখানে। আর এখানে 25x আছে না এখানে, তো এটাকে 5 দ্বারা ভাগ করলে কি 5 5 25 মানে 5x হবে। এখানে 6y আছে, এটাকে আপনি 5 দ্বারা ভাগ করলে কি 6/5 পাবেন এখানে ওয়াই। আর এখানে 12 আছে এখানে, এখানে কি 5 পাবেন, মানে সবগুলো যেগুলোতে ভাগ যাবে না সেগুলো আমাদের নিচে ভাগ হয়ে যাবে, ওকে। সূত্রের মতো করে বানাতে গেলে আমি এখানে এক্স স্কোয়ার এখানে ওয়াই স্কোয়ার রাখলাম এখানে। আর দেখুন আমাদের কিন্তু এখানে 2gx আছে, এখানে কি আছে 2gx। তো আমি যে একটা 2 এখানে সামনে নেই, এখানে যেহেতু আমাদের এখানে 2 কমন গেলে কিছু চাপবে না, তার মানে এখানে 5/2 করতে হবে এখানে, কারণ ইনিশিয়ালি আপনি এটাকে কাটলে কিন্তু আবার আগের অংশটাই পাবেন এখানে। তার মানে এখানে আপনি করলেন কি 2 সামনে রাখলেন এখানে, আর এক্স তো এখানে রাখলেন। আর এখান থেকে দেখুন আমাদের 6 আছে, এখানে 6টাকে 2 × 3 লেখা যাবে। 2 × 3 যদি আমি করি তাহলে আমাদের 2টাকে এখানে বাইরে রাখলাম, আর এই মাইনাসটাকে যদি আমি এখানে দেই -3/5 করি, তাহলে আবার কিন্তু গুণ করে দেখবেন যে এই 2 কিন্তু উপরে আছে, তাহলে 2 উপরে আছে মানে কি এখানে 2 ইন্টু -3/5 হয়, তাহলে এখানে এটা লেখা মানে যে কথা -6/5 লেখা একই কথা এখানে, ওকে, এটা তো জানেন মনে হয়। আর এখানেও প্লাস করে আমি এখানে করলাম কি, এই জায়গাতে আমাদের বারো বাই -12/5টাকে ভেতরে রাখলাম। এখন আমরা করবো কি, এটাকে 1 নম্বর ইকুয়েশন দিলাম। এরপরে কাজ হচ্ছে কি এক নংকে, হ্যাঁ এক নংকে আমরা করবো কি x square plus y square plus 2gx plus 2fy plus c এর সাথে তুলনা করব। তুলনা করলে আমরা দেখতেছি এখানে জি মানে কত এখানে বলুন তো, জি মানে হচ্ছে আমাদের এখানে 5/2, এই যে 5/2। এফ মানে কত, এফ মানে হচ্ছে আমাদের এখানে 3/5 এখানে, এই যে 3/5, ওকে। আবার সি মানে কত এখানে, যেটা -12/5 আর কি, এটা হচ্ছে আমাদের এখানে সির মান পেলাম। তো বৃত্তের কেন্দ্র সূত্র আমি তো একটু আগে বললাম যে আমাদের এখানে মাইনাস জি কমা এইচ এফ হবে এখানে। তো জি মানে কত 5/2 এখানে, তো আপনি যে এখানে মাইনাস করেন তাহলে -5/2 হবে। আবার এখানে এফ মানে কত, এফ মানে হচ্ছে -3/5, তো মাইনাস মাইনাসে প্লাস হয়ে কত হবে এখানে 3/5 হবে শুধুমাত্র, ওকে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আপনাকে ব্যাসার্ধ বের করতে বলছে, তো ব্যাসার্ধ সূত্র কি এখানে Root over G square plus F square minus C এখানে, তাই না? তো এখানে জি স্কোয়ার মানে কি 2 by 5, 5 by 2 এখানে, অ্যান্ড এফ মানে কি -3 বাই 5, অ্যান্ড হচ্ছে আমাদের সি মানে কত -12 বাই 5 এখানে। তো এটাকে যদি ক্যালকুলেশন করেন দেখবেন যে আপনার এখান থেকে 25 বাই কত পাবেন এখানে 4 পাবেন, প্লাস কারণ মাইনাস কে স্কোয়ার করলে তো অল টাইম পজিটিভ হবে এখানে, তারপর এখানে 9 বাই কত হবে এখানে 25 হবে এখানে, আর মাইনাস মাইনাস প্লাস হবে এখানে, প্লাস হওয়ার পর এখানে কি 12 বাই কত হবে এখানে 5 পাবেন এখানে, এই মানটা পাবেন আর কি। ওকে, অ্যান্ড ফাইনালি এটা কিন্তু রুট ওভার আছে এখানে, এটাকে আপনি করবেন কি এরপর লসাগু করবেন এখানে 25, 4 এবং হ্যাঁ 5 আর কি, এই যে 4, 5 এবং 25 আর কি, এটাকে যদি লসাগু করেন তো দেখবেন যে এটাকে প্রথমে 5 দিয়ে দেবেন, তাহলে 4 4 থাকবে এখানে, 1 থাকবে, 5 5 25, তার মানে 4 5 20, 5 100 হবে, তার মানে লসাগু হচ্ছে আমাদের 100। এই 100-এর মধ্যে 25 কত বার যাচ্ছে এখানে, 100-এর মধ্যে 25 যাবে এখানে আমাদের, সরি 4 যাবে 25 বার, তো 25 25 কত হবে এখানে 325 হবে এখানে। ওকে, না 325 না 625 এখানে, সরি। তাহলে 25 আমাদের 100-র মধ্যে 4 বার যাবে, 4 নং 36 এখানে 36 হবে এখানে, প্লাস এখানে 25 কতবার যাবে এখানে এর মধ্যে 20 বার যাবে, 20 দিয়ে এটা গুণ করলে কত বা 24, মানে 2 4 0 আর কি। মানে এটাকে ক্যালকুলেশন করে দেখবেন যে আমাদের 901 পাবেন এখানে। ওকে, 901 পাবেন, আর আমাদের এখানে নিচে 100, আর তার মানে রুট ওভার 901কে আমরা রুট করতে পারবো না, তার মানে রুট ওভার 901 বাই 100 করলে 10 হবে এখানে। তাহলে আমাদের বৃত্তের কেন্দ্র পেলাম এখানে, ব্যাসার্ধ পেলাম। এই সিমিলার ওয়েতে আমরা করবো কি, এই 3 নম্বর ম্যাথটাও সলভ করবো। তারপর আমি করে দিচ্ছি এখানে মাদ্রাসা বোর্ড 2010 এবং 12 সালে আসছিল কোশ্চেনটা। এখানে 2x square plus 2y square minus 3x plus y minus 1, এটা বৃত্তের কেন্দ্র এবং ব্যাসার্ধ আমাদের নির্ণয় করতে বলছে। আমরা সিমিলার ওয়েতে করবো এখানে। দেখুন বৃত্তের কি দেওয়া আছে এখানে, সমীকরণ দেওয়া আছে এখানে 2x square plus 2y square minus 3x plus y minus 1। তো আমরা প্রথমত করবো কি, ওই আমাদের যে বললাম না এখানে যে এক্স স্কোয়ার রাখতে হবে এখানে, x square plus y square plus 2gx plus 2fy plus c। এটা হচ্ছে আমাদের বৃত্তের স্ট্যান্ডার্ড ফরম্যাট। এখানে বৃত্তের কি স্ট্যান্ডার্ড ফরম্যাট, এটা কেমনে আসছে একটু বলে দেই। আপনি যদি x minus x one করেন এখানে, হ্যাঁ x minus এখানে একটা মান নেন এখানে, যে কোনো একটা মান নেন এখানে, ওকে, এখানে 2 বা 3 বা আপনি এখানে এক্স ওয়ান যদি নেন এখানে, আবার এখানে ওয়াই মাইনাস ওয়াই যদি করেন এখানে, ইজিগুলো যে আর স্কোয়ার করেন এখানে, তো এই সবগুলো মান নিয়ে দেখবেন যে এরকম একটা ক্যালকুলেশন করে এরকম একটা মান আসবে। ওকে, আচ্ছা, তো আমরা এই প্রথমত দুইটাকে এখানে হটাবো, এখান থেকে দুইটাকে হটাবো, দুই দিয়ে ভাগ করবো, তাহলে এখানে এক্স স্কোয়ার হবে, এখানে কি ওয়াই স্কোয়ার হবে এখানে, অ্যান্ড এখানে তিনের এখানে নাই মানে কি আমি -3/2 করা যাবে এখানে। ওকে, আবার এখানে দেখুন ওয়াই এর এখানে কিছু নেই মানে কি ওয়াই বাই টু করা যাবে, এবং ওয়ানের সাথে হাফ করা যাবে এখানে, মানে দুই দিয়ে ভাগ হবে এখানে।
এখন আমাদের সূত্র মতো এই যে 2gx এবং 2fyটা আমাদের ফাইন্ড করতে হবে এখানে প্রথমত। তো x square y square, okay. তো আমরা 2 আনতে গেলে আমাদের কিন্তু এখানে 2 রাখতেছি এখানে, আর মাইনাসটাকে আমি ভিতরে নিলাম, আর এখানে 4 লাগবে এখানে, কারণ কি 2 দিয়ে কাটলে কিন্তু আবার কিন্তু 3/2 পাবো এখানে, ওকে। আচ্ছা, আবার এখানে y/2 এর জন্য দেখুন আমাদের এখানে আমি যে 2 আনতে চাই তাহলে আমাদের কিন্তু 1/4টাকে ভেতরে রাখতে হবে, কারণ এখানে যদি আপনি কাটেন তো 1 বাই কিন্তু 4 পাবেন, মানে 1/2কে কাটলে 1/2 কিন্তু পাবেন আগের মতো করে, আর এখানে প্লাস করে মাইনাস হাফটাকে এখানে এভাবে রাখলেন। তো এটাকে আমরা করবো কি x square plus y square plus 2gx plus 2fy c এর সাথে কম্পেয়ার করবো। করলে আমি দেখবো যে জি এর যাতে কি আছে এখানে -3/4 আছে এখানে, এফ এর যাতে কি আছে এখানে 1/4 আছে এখানে, অ্যান্ড সি এর যাতে কি আছে হাফ আছে এখানে, ওকে, হাফ আছে এখানে। তো এই মানগুলো আমরা এখানে পেলাম। এখন বৃত্তের কেন্দ্র, তো বৃত্তের কেন্দ্র -জি কমা এফ এখানে, তো আমরা এখানে এই মানটা হচ্ছে মাইনাস আছে এখানে, তো মাইনাস মাইনাসে প্লাস 3/4 হবে, আর 1/4টা এখানে পজিটিভ আছে, তার মানে এটা কি -1/4 হবে এখানে, ওকে। তো এই আর কি বিষয় দিই। তো ব্যাসার্ধের সূত্র হচ্ছে আমাদের জি স্কোয়ার এফ স্কোয়ার, তো আমরা জির মানটা বসাবো -3/4 হোল স্কোয়ার, এফ মানে কত 1/4 হোল স্কোয়ার, আর মাইনাস কত এখানে হাফ হচ্ছে মাইনাস এখানে, ওকে। সো এখন এটাকে ক্যালকুলেশন করবেন, এখানে 3 ত্রিকে 9 হবে এখানে, 4 4 16 হবে এখানে, আবার এখানে 1/16 হবে এখানে, মাইনাস মাইনাসে প্লাস 1/2 হবে এখানে। এটাকে লসাগু করলে কত হবে এখানে 16ই কিন্তু পাবেন এখানে লসাগু, তাহলে 9 পাবেন এখানে, 1 পাবেন, প্লাস এটা 8 পাবেন এখানে, ওকে। তো 8 9 9 18 হবে এখানে, তাই না? 18 18, হ্যাঁ এখানে 18 রুট ওভার হবে এখানে, এখানে কত হবে রুট ওভার 16 মানে কি 4 লেখা যাবে একবারে। সো এখন এই 18 রুট মানে কি লেখা যাবে বলুন তো, এখানে 9 দুগুণ 18, তার মানে 3 ত্রিকে 9 রুট 2 এখানে, আর বা এখানে কত 4 আর কি। এই যে আমাদের এখানে 3 √2/4 এখানে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার হবে, ওকে। I think এতটুকু জায়গা বুঝতে পারছেন এখানে, তার মানে বৃত্তের ব্যাসার্ধ এবং আমরা কি কেন্দ্র পেয়ে গেলাম এখানে। তো এরপরে আমরা এখানে ম্যাথটা সলভ করব, আইভি নাম্বার যে ম্যাথটা আছে এখানে সিমিলার হয়তো দেখুন আমাদের ম্যাথটা এখানে ওই আপনার হচ্ছে এটা 2 এর মতো করে সিমিলার, এখানে আপনার 3 দিয়ে ভাগ করতে হবে এখানে, ওকে। কি করতে হবে এখানে, এটা 3 দিয়ে ভাগ করতে হবে। এখানে দিনাজপুর বোর্ডের আসলে ক নম্বর আসলে দেখুন দিনাজপুর বোর্ড 2017 সালে আছে এটা। সো এটাকে আমরা একটু সলভ করি। আচ্ছা আমি কি কোনোভাবে মিস্টেক করছি কোনো ম্যাথ? এখানে আমাদের কি আছে 3 ইন্টু, আচ্ছা এখানে ম্যাথটা কি আমাদের মিস্টেক? আচ্ছা এখানে একটা কাজ করবেন আপনি, সেটা হচ্ছে কি আমি একটু এটা মিস্টেক করছি এখানে, আপনি করবেন কি এটা আরেকটা ইকুয়েশন মনে করুন, এই ইকুয়েশনটা দিয়ে আপনি বৃত্তের হচ্ছে কি কেন্দ্র এবং ব্যাসার্ধ বের করবেন এখানে, ওকে। বৃত্তের কেন্দ্র এবং কি করবেন ব্যাসার্ধ বের করবেন। তো আগের মতো করে 2 দিয়ে ভাগ করতে হবে এখানে, করে এলে এখানে 4x আছে, এটা কি 2x হবে, আবার এটা 6y আছে, এটা কি হবে 3 হবে এখানে, এটা 4 না, এটা আমাদের একটা মনে করুন একটা যে কোনো একটা উদাহরণ আর কি, ওকে। আর এখানে 4 আছে, এটা 8 আছে, এটাকে 2 দিয়ে ভাগ করলে 4 হবে এখানে। তো আপনি যদি এখানে 2gx এবং 2f মানে x square plus y square plus 2gx plus 2fy plus c আকারে যদি নেন, দেখবেন যে আমাদের জি এর সহগ, জি মানে কত হচ্ছে 1 হচ্ছে, 2 ইন্টু 1 ইন্টু এক্স করা যাবে। আবার এখানে এফ মানে কি, এখানে আমাদের 3y আছে, তার মানে কি 2 ইন্টু মানে 2 গুণন 2 ভাগ করবো, তার মানে 3/2 হবে এখানে, ওকে। আর সি হচ্ছে আমাদের 4 আর কি। তো এই সবগুলো করার পর আপনি করবেন কি, এখানে এখান থেকে নিয়ে এই বৃত্তের কেন্দ্র এবং ব্যাসার্ধ মানগুলো বসালেই হবে। তো এই ছিল আমাদের বিষয় দিয়ে আমাদের কোনটা আমি মিস্টেক করলাম, আচ্ছা ঠিক আছে, আমার একটু মিস্টেক হচ্ছে এইটা আর কি। তো আমি এই 4 নম্বর ম্যাথটা একটু করে দিচ্ছি। এখানে কি আছে, এখানে 3 into x square plus y square আছে এখানে, ওকে। এটা 4 নম্বর ম্যাথ, এখানে আমি এটা একটু এখানে করে দিই, IV number, okay. 3 into x square plus y square আছে এখানে, তারপরে এখানে কত আছে -5x plus y, okay, -5x plus y, -5x plus y, আর এখানে আছে কত 1 আছে এখানে, ওকে, প্লাস 1 আছে এখানে, প্লাস 1 ইকুয়াল টু 0। তো আপনি করবেন কি, এটা 3 দিয়ে ভাগ করবেন এখানে, কত দিয়ে 3 দিয়ে, তো 3 দিয়ে করলে এটা এক্স স্কোয়ার হবে এখানে, প্লাস এটা ওয়াই স্কোয়ার হবে এখানে, মাইনাস এখানে 5/3x হবে এখানে, আর এখানে কি y/3 হবে এখানে, প্লাস 1/3 হবে এখানে, okay, is equal to 0 হবে এখানে। তো এরপর আপনি করবেন কি, এখানে যে 2gx 2fy এরকম একটা ফরম্যাট বানাবেন এখানে, ওকে। তো এরকম একটা ফরম্যাট যদি আপনি বানাতে চান, তো আপনাকে যেটা করতে হবে x square plus y square plus আপনি যে 2 এখানে গুণ করেন, এখানে 5 বাই কত করতে হবে, এখানে 6 করতে হবে, মাইনাস কিন্তু থাকবে এখানে। আবার এখানে আপনি যে 2 গুণ করতে চান, তাহলে আমাদের এখানে ভেতরে ওয়াই বাই কিন্তু 6 হবে এখানে, ওকে। আর ওয়াই বাই 6 না 1/6 আর কি, আর এখানে ওয়াই কিন্তু থাকবে এখানে। তার মানে আমি এখানে 2gx এবং 2fy বানাচ্ছি এখানে, আর প্লাস এখানে 1/3 হচ্ছে আমাদের সির মানটা এখানে। তো আগের মতো করে করবেন যে এটাকে 1 নম্বর ইকুয়েশন যদি দেন, এখানে লিখবেন যে এখানে সমীকরণ 1কে, ওকে, সমীকরণ 1কে x square plus y square plus 2gx plus 2fy plus c is equal to 0 এর সাথে তুলনা করে ভাই, এর সাথে তুলনা করলে আমরা দেখতেছি এখানে যে আপনার জির মানটা কত এখানে -5/6 পাবেন, এফ এর মানটা কত পাবেন এখানে 1/6 পাবেন এখানে, অ্যান্ড আপনি এখানে সির মান পাবেন কত এখানে 1/3 পাবেন এখানে। এই মানগুলো এখানে পেলেন এখানে। এখন আমরা এখানে কেন্দ্র বের করবো, অতএব কেন্দ্র, ওকে, কেন্দ্র সূত্র কি মাইনাস জি কমা মাইনাস হচ্ছে এফ এখানে, তার মানে এই মানটা নেগেটিভ আছে, এটা পজিটিভ হবে এখানে, 5/6 হবে এখানে, আর এফ এর মানটা -1/6 হবে এখানে, ওকে। এটা একটু অ্যান্সারটা মিলাই দেখবেন যে 5/6 এবং 1/6, তো এখানে 5/6 এবং 1/6টা একটু মিলাই দেখবেন এখানে অ্যান্সারটা।
অনেক ম্যাথ বৃত্তে এখানে, 5/6 1/6, তাই না? এই যে 5/6 1/6 এখানে, ওকে, এটা আমাদের এখানে অ্যান্সার কিন্তু আছে। আর এখানে ব্যাসার্ধ কত? √14/6 এখানে আছে। তো √14/6 এটা আমরা এখানে দেখে নিলাম। এখন জাস্ট এখানে মানটা শুধু বসাবো এখানে। তো ব্যাসার্ধের সূত্র কি? ব্যাসার্ধের সূত্র আর ইকুয়াল টু কত হবে এখানে? Root over G square plus F square minus C এখানে। তো জি মানে কত এখানে? -5 বাই, এখানে একবার লিখলাম 25 বাই কত করলাম এখানে? 36 করলাম, আর এখানে 1/36 করলাম এখানে, আর -3 1/3 এখানে। তো এটাকে লসাগু করলে কত হবে এখানে? 36 লসাগু হবে এখানে। তো এখানে 25 হবে এখানে, প্লাস এখানে 1 হবে, মাইনাস এখানে কত হবে? 3 12 36, তার মানে 12 হবে এখানে, ওকে। আর এর উপর কি হোল স্কোয়ার আছে এখানে। তো এখানে 26 থেকে যদি 12 বাদ দেন, হ্যাঁ 26 থেকে যদি 12 বাদ দেন তাহলে কত হবে? 14 হবে এখানে, রুট আবার 14, আর এখানে কি 6 6 36। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। I think বুঝতে পারছেন এতটুকু। এরপর দেখুন আমাদের 5 নম্বর ম্যাথটা এখানে বলা আছে কি 3x square 3y square 12x 15y minus 6 এখানে, ওকে। এই 5 নম্বরটা আমরা একটু করি, 12x 15y এবং 6। তো আমাদের যেহেতু এখানে 3x square আছে, এখানে 3y square আছে, আমরা করবো কি এখানে 3 দ্বারা ভাগ করবো। এখানে 3 দ্বারা ভাগ করলে আমাদের x square y square হবে এখানে, আর 3 4 12 মানে 4x হবে, 3 5 15 এটা হবে, আর 3 দুগুণে 6 এখানে -2 হবে। তো এই সমীকরণটাকে আমি করবো কি x square plus y square 2gx 2fy এর সাথে কম্পেয়ার করবো। তো এখানে 4x আছে না এখানে, এটাকে আপনি এভাবে লিখতে পারবেন না যে আপনি 2 লিখে -2 ইন্টু এক্স করা যাবে, তার মানে এখানে জির মানটা -2, এবং আমাদের এখানে 5y আছে না, তো 5yটাকে তো আপনি লিখতে পারবেন 2 ইন্টু 5/2y, তার মানে এখানে এফ এর মান হচ্ছে 5/2 আর সির মানটা -2 এখানে দেওয়া আছে। এখানে কেন্দ্রটা পাবেন এখানে এভাবে, আর আমাদের এখানে মাইনাস করে দিলে কি -2টা প্লাস 2টা -2 হবে, আর -5/2টা কি হবে +5/2 হবে এখানে, এই আর কি বিষয়। আর ব্যাসার্ধের মানটা আপনি যে করেন এখানে মানগুলো বসান, -2 এর উপর হোল স্কোয়ার, 5/2 এর উপর হোল স্কোয়ার, এখানে 2, এখানে মাইনাস প্লাসে মাইনাস মাইনাসে প্লাস হবে এখানে 2 দুগুণে 4 এখানে, আবার এখানে 25/4 এখানে 2, কারণ এখানে 4 আর 2 6 হবে এখানে, 6 বাই এখানে লসাগু করলে 4 হবে এখানে, 4 6 24/25 এখানে, তার মানে 49/4 হবে এখানে, ওকে। 7 7 49 আর এখানে 2 দুগুণে 4 আর কি হবে। এটা অ্যান্সার হচ্ছে আমাদের এতটুকুই। I think এই বিষয়টা বুঝতে পারছেন এখানে। এরপর আমরা করবো কি 2 নম্বর ম্যাথটা এখানে সলভ করবো। তো 2 এর ম্যাথে আমাদের কি বলা আছে এখানে, এখানে বলা আছে x square plus y square minus 5x minus 3y minus 16 বৃত্তের সাপেক্ষে এত বিন্দুর অবস্থান কোথায়। তো একটা বিন্দুর অবস্থানটা কোথায় হয় এটা আমরা কিভাবে বের করছিলাম মূলত আমরা এই মানগুলো এখানে বসাইছিলাম। এখানে বসানোর পর আমি দেখছিলাম যে আসলে এই মানটা বসানোর পর আমাদের মানটা মানে পজিটিভ নাকি নেগেটিভ আর কি। যদি আমাদের এখানে মানটা যদি আমাদের এখানে কি হয় বলুন তো, এখানে শূন্য থেকে বড় হয় তাহলে আমাদের বৃত্তের বাইরে, শূন্যের সমান হলে কি হবে এখানে বৃত্তের মধ্যে থাকবে এখানে এবং বা বৃত্তের উপরে পৃষ্ঠে থাকবে এখানে। আর যদি আমাদের এখানে নেগেটিভ হয় তাহলে আমাদের কি বৃত্তের ভেতরে থাকবে। তো মানটা বসাবো এখানে x square y square minus 5x minus 3y, এখানে কত হচ্ছে মাইনাস 16 এখানে। তো লিখবেন এখানে দুইয়ের ম্যাথগুলো সলভ করেন। দুইয়ের এক নাম্বার কি আছে এখানে, x square plus y square minus 5x minus 3y minus 16 is equal to 0 এখানে। ওকে, তো লিখবেন যে দেওয়া আছে বৃত্তের সমীকরণ, একটু এটা লিখবেন যে দেওয়া আছে বৃত্তের সমীকরণ। ওকে, বৃত্তের সমীকরণ। তো এখন লিখবেন যে কত কত বিন্দু আছে এখানে, 1, 2 বিন্দু, তাই না? তো লিখবেন যে একটু ভাষাগত লিখবেন যে 1, 2, ওকে, এত বিন্দুতে, এটাকে এক নম্বর ইকুয়েশন দেন তো, সমীকরণ একের মান বসায় এখানে। হ্যাঁ, এত বিন্দুতে সমীকরণ একের মান, সমীকরণ একের মান কত হবে এখানে, মানটা একটু বসান। 1 এর উপর হোল স্কোয়ার, ওয়াই এর মান কত 2, 2 এর উপর whole square minus 5 into 1 minus 3 into 2, এখানে মাইনাস 16 আছে এখানে। ওকে, তো এখানে একটা বিষয় দেখুন, 1 প্লাস 4 হবে এখানে, মাইনাস 5 হবে এখানে, মাইনাস 6 হবে, মাইনাস 16 এখানে। এটা 5 হচ্ছে, 5 5 এটা কাটা যাবে, তার মানে এখানে 16 কত মাইনাস কত 22 হবে এখানে। তো এই মানটা যদি আমাদের শূন্য থেকে কি বলতো এখানে ছোট, তার মানে এই মানটা কি বৃত্তের কেন্দ্র মানে ভেতরে অবস্থিত এখানে। ওকে, কি লিখবেন এখানে, বৃত্তের ভেতরে এখানে অবস্থিত হবে। কিন্তু কথা হচ্ছে আপনার যে এই যে বইটা যেটা দেওয়া আছে এখানে, পুরাতন বইয়ে 16টাকে পজিটিভ 16 দেওয়া আছে এখানে। ওকে, তো পজিটিভ 16 দিলে জাস্ট যেটা হবে সেটা করবেন, যেটা দেওয়া থাকবে সেটাই করবেন এখানে। এটা পজিটিভ যদি 16 হয় তাহলে আমাদের এটা পজিটিভ এখানে 16 থেকে বাদ দিলে তখন কিন্তু এই ক্ষেত্রে আমাদের কিন্তু 10 হবে এখানে, 10, যেটা আমাদের শূন্য থেকে বড় এবং এটা আমাদের বৃত্তের বাইরে তখন অবস্থিত হবে। ওকে, একই বিষয় এখানে মানের সাপেক্ষে দেখবেন যে কোন মানটা কোথায় আছে এখানে। এন্ড সেকেন্ড মানটা যে এভাবে যে করেন এখানে, এখানে মানটা যে বসান যে x square plus y square minus 8x plus 7y minus 3 equal 0, বৃত্তের সাপেক্ষে আমাদের মানটা যে করি এখানে দুই নম্বরটা ওই সিমিলার হতে করবেন এখানে। ওকে, কি আছে এখানে x square plus y square minus 8x, লিখবেন যে দেওয়া আছে বৃত্তের সমীকরণ, এটা অবশ্যই লিখবেন, মাইনাস 3 ইকুয়াল টু 0। ওকে, এটা আমি এখানে এক নম্বর ইকুয়েশন দেবো এখানে। তো আমাদের বিন্দুটা আছে এখানে -1, 1। ওকে, এত বিন্দুতে সমীকরণ একের মান, সমীকরণ একের মান এখানে। ওকে, তো মানটা যদি করেন এখানে -1 এর উপর হোল স্কোয়ার হবে এখানে, প্লাস -1 এর পর আবার whole square minus 8 into -1, okay 8 into -1, কারণ আমাদের এক্স এর মান -1, প্লাস এটা একটু ব্র্যাকেট রাখবেন 7 ইন্টু কি এখানে -1, okay minus 3 equal to 0 এখানে। 0 এখন করার দরকার নেই, জাস্ট আমরা এখন মান বের করবো একটা এখানে। ওকে, এখানে তো এটা 1 হবে, প্লাস 1 হবে, মাইনাস মাইনাসে প্লাস 8 হবে, এটা মাইনাস 7 হবে, এখানে মাইনাস 3 হবে। এখানে দেখুন আমাদের এই যে 8 আর 2 কত এখানে বলুন তো, এখানে 10 আর এখানে মাইনাস 10, তার মানে 10 মাইনাস 10 মানে কত 0, 0 হয় তার মানে কি বুঝবো এখানে বলুন তো, এখানে বৃত্তের উপর অবস্থিত এখানে। ওকে, লিখবেন যে এখানে বৃত্তের অবস্থিত, যে বৃত্তের ওপর অবস্থিত, বৃত্তের ওপর, ওকে ওপর, এটা উত্তর না, এখানে ওপর হবে, ওপর অবস্থিত। কত কত বিন্দু এখানে -1, 1 বিন্দু। ওকে, তো আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের যে টাইপ 2 আছে এখানে, অর্থাৎ আমাদের তিনের যে ম্যাথগুলো আছে এখানে, এই ম্যাথগুলো সলভ করবো সবগুলো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো।